দীর্ঘদিন ধরে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় বিভিন্ন ভাঙচুরের জিনিস সংগ্রহ করে পরবর্তী সময়ে বাজারজাত করে ব্যবসা চালিয়ে আসছিল কৃষ্ণ দাস নামের এক ব্যবসায়ী। শনিবার সকালে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় নিজের দোকান পরিষ্কার করছিলেন একজন শ্রমিক দিয়ে, আর নিজে দোকানে বসে কাজ করছিলেন কৃষ্ণ দাস। হঠাৎ নাকি তিনি দেখতে পান দোকানের পেছনে আবর্জনা স্তূপে আগুন। সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করলে এলাকার লোকজন ছুটে আসে এবং খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কী কারণে আগুন লেগেছে তা তদন্ত শুরু হয়েছে। তবে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি সময় মতো আসায় অল্পেতে রক্ষা পেয়েছে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকা। তবে এই আগুন দেখে এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে।
কাকা, আমি দোকানো বইয়া কাজ করতেছি, একটা কামলা রাখছি আর কি, আমি দোকানটা ছেড়ে দিমু, ছেড়ে দিমু, কামলা রাখছি, আমি তারে কইছি, তুই এনতে আবর্জনা যত আছে সরাইয়া রাস্তার হেপাশে নিবি গা, নিয়া ফালাই দিবি, এ কথা কইছি তারে। এ কথা কইয়া তো আমি এখানে কাম করতেছি, আমার হকার টকার আছে, হকার টকার মাল টাল মাইপা দিতেছি, টিয়া পয়সা লইছি, দিছি। এর ভিতরে হঠাৎ করে সে পিছনে আগুন। ওই আমার কেসিয়ার হাতে বলছে, "আগুন, আগুন।" ওমা, কি এর আগুন? সে দিয়ে আগুন।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ দাস।
কৃষ্ণ দাস।
হ্যাঁ।
এই জায়গাটা কোন জায়গা এটা? ব্রহ্মবাড়ি।
ব্রহ্মবাড়ি।
তো আগুনটা দিছে কে?
এটা আমি কইতে পারি না স্যার, আমি কইতে পারি না। আমি তো এখানে দোকানে বসে রয়েছি।
কিসের দোকান আপনার?
এটা ভাঙা লোহার দোকান।
এই আবর্জনা স্তূপে আগুনটা লাগছে না?
আবর্জনা দিয়ে আসছিল তো, আর আমি তাই, আমরা পরে লেবারটারে কইছি কি, লেবারটা রাখছি যে, তারে কইছি তুই আবর্জনা পরিষ্কার করে নিয়ে এদিকে ফালাই দিস. বুঝছেন নি? অনেক কেরা লাগাইছে, কেমনে লাগছে, আমি কইতে পারি না।
লেবারটা কো?
কই আছে?
Bureau report, Agartala news.